বিশ্বের দ্বিতীয় ব্যক্তি হিসেবে ব্রিটেনের এক ব্যক্তি বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মাধ্যমে এইডস থেকে সম্পূর্ণ মুক্তি পেয়েছেন। তার নাম দেওয়া হয়েছে লন্ডন পেশেন্ট। এইচআইভি প্রতিরোধী বোন ম্যারো স্টেম সেল প্রতিস্থাপনের প্রায় 3 বছরের মাথায় তার শরীর থেকে এইচআইভির জীবাণু সম্পূর্ণরূপে দূর হওয়ার বিষয়ে নিশ্চিত হয়েছেন চিকিৎসকরা। চিকিৎসক দলের এক সদস্য রবীন্দ্র গুপ্তা জানান, নানা রকম পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে ওই ব্যক্তিকে এইচআইভি মুক্ত ঘোষণা করা হয়েছে। এরপর 18 মাস পার হলেও ওই ব্যক্তি সম্পূর্ণ সুস্থ রয়েছেন। এর আগে 2007 সালে টিমোথি ব্রাউন নামক এক আমেরিকান ব্যক্তি এইচআইভিতে আক্রান্ত হওয়ার পর চিকিৎসার মধ্য দিয়ে পুরোপুরি সুস্থ হয়ে যান। তিনিই বিশ্বের প্রথম ব্যক্তি যিনি এইচআইভি থেকে নিষ্কৃতি পান এবং এখনও পর্যন্ত তিনি রোগমুক্ত আছেন। তবে এরপর দ্বিতীয় কোনো ব্যক্তিকে একই পদ্ধতির চিকিৎসা দিয়েও দীর্ঘদিন সাফল্য পাচ্ছিলেন না চিকিৎসকরা। এই মুহূর্তে বিশ্বব্যাপী 3 কোটি 70 লাখ মানুষ এইচআইভিতে আক্রান্ত। 1980 সাল থেকে আজ পর্যন্ত 3.5 কোটি মানুষ মারা গেছেন এই রোগে। তবে কয়েক বছর আগে উদ্ভাবিত জটিল ভাইরাসের তৈরি ওষুধ দিয়ে এইচআইভি নিয়ন্ত্রণে রেখে স্বাভাবিক জীবনযাপন সম্ভব হচ্ছে। এইচআইভিকে নিয়ন্ত্রিত বা ফ্রিজ করে রাখার ওষুধ উদ্ভাবনের পর রোগটিকে মরণব্যাধির তালিকা থেকে বাদ দিয়েছেন বিজ্ঞানীরা। বর্তমানে এটি ক্রনিক ডিজিজ বা স্থায়ী রোগ। নতুন করে লন্ডন পেশেন্ট এইচআইভি থেকে সম্পূর্ণ নিরাময় হওয়ার পর উন্মোচিত হয়েছে নতুন দিগন্ত। ডাক্তার গুপ্তা জানিয়েছেন, 2003 সালে লন্ডন পেশেন্ট এইচআইভিতে আক্রান্ত হন এবং 2017 সালে হজকিন্স লিম্ফোমা নামক এক ধরনের ব্লাড ক্যান্সারেও আক্রান্ত হন। 2016 সালে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন এবং তার বাঁচার আশা ক্ষীণ হয়ে পড়ে। সে সময়ই চিকিৎসকরা তার বোন ম্যারো ট্রান্সপ্লান্টের সিদ্ধান্ত নেন।